হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। তো এই যে ভিউটা আসলে কি এত সুন্দর, মানে কি বলবো, আমার হৃদয় জুড়িয়ে গেছে ভিউটা দেখে। এত সুন্দর ভিউ, ওয়েদারটা যে এত সুন্দর দেখে আর মানে কি বলবো, আর অনেক ভালো লাগছিল। মানে এত সুন্দর ভিউ, মনে চাইছিল যে গাড়িটা রেখে এখানে কতক্ষণ দেখি, মন প্রাণ ভরে ভিউটা দেখি। অসাধারণ ভিউ, এত সুন্দর ভিউ, মানে মাথা পুরো আবার নষ্ট হয়ে গেছিল, এত সুন্দর ভিউ। তো আপনারাও দেখেন ভিউটা কেমন হইল, কমেন্টে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে। নতুন ব্লগ আমার এইটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ফার্স্ট ব্লগ ভিডিও করতেছি তো একটু মানে ভিতরে জানি কেমন লাগতেছিল, তো সমস্যা নিয়ে আস্তে আস্তে শিখে যাব, এটা কোনো ব্যাপার না। আপনারা সাপোর্ট করবেন আমাকে, আস্তে আস্তে সবই শিখে যাব। তো নতুন ভিডিও, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নমস্কার।